স্বামী বিবেকানন্দের আসল নাম ছিল বীরেশ্বর দত্ত, ডাকনাম ছিল বিলে, মায়ের আদরের নাম বিলু। বিবেকানন্দের স্মরণশক্তি ছিল অসাধারণ, যা তিনি তার মা ভুবনেশ্বরী দেবীর কাছ থেকে বংশগতি মারফত জিনগত কারণে পান। ভুবনেশ্বরী দেবী ছিলেন অসম্ভব শ্রুতিধর, তাই বিবেকানন্দও একবার যা পড়তেন মনে রাখতে পারতেন। এমনকি এত মেধাবী ছিলেন যে কোনো অনুচ্ছেদের প্রথম ও শেষ লাইন পড়ে বুঝতে পারতেন অনুচ্ছেদের মধ্যে কী বিষয়বস্তু আছে। যখন তার দু বছর বয়স, সেই সময়ের স্মৃতিও তার বড় হয়ে মনে ছিল, যা আমরা কখনোই মনে করতে পারবো না। অর্থাভাবে অনেক কষ্ট ভুবনেশ্বরী দেবী ও বিবেকানন্দকে পেতে হলেও শৈশবে বিবেকানন্দের বাবার অবস্থা বেশ ভালো ছিল। বাড়ির সহিসের সঙ্গে ছাই মেখে ছোট্ট বিলু খেলা করতেন মাত্র দু বছর বয়সে। বাড়িতে কোনো সাধু ভিক্ষা করতে এলে বালক বিলে তাদের বাড়িতে যা কিছু পেত দান করে দিত। তাই বাড়ির লোকরা বিলেকে ওপর তলায় দরজা বন্ধ করে রেখে দিত। বিবেকানন্দ নিজেও বলেছেন, তিনি নাকি মনে প্রাণে অনুভব করতেন তিনিও নাকি সাধু ছিলেন। কোনো অন্যায় কাজ করার জন্য শিব ঠাকুর তাকে নাকি এখানে পাঠিয়ে দিয়েছেন। বিবেকানন্দরা যে মোট দশ ভাই বোন ছিলেন সে কথা আমরা অনেকেই জানি না। স্বামীজিকেই আমরা মায়ের বড় ছেলে বলে জানি। কিন্তু ভুবনেশ্বরীর দেবীর প্রথম যে ছেলেটি হয়েছিল, শোনা যায় মাত্র আট মাস বয়সে নাকি সে মারা যায়। দ্বিতীয় সন্তান ছিল মেয়ে, তারও শিশু অবস্থাতেই মৃত্যু হয়। তৃতীয় সন্তানও বাইশ বছর বয়সে মারা যায়। চতুর্থ জনের নাম ছিল স্বর্ণময়ী দেবী, তিনি অনেক দিন বেঁচে ছিলেন। পঞ্চম সন্তান ছিল মেয়ে, ছ বছর বেঁচে ছিল। তাই ভুবনেশ্বরী দেবী অনেক পুজো পার্বণ করে তাঁর আদরের ষষ্ঠ সন্তান বিলুকে পেয়েছিলেন। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছেন, আমি জানি আমার জন্মের আগে আমার মা উপোস করতেন, প্রার্থনা করতেন আর হাজারো জিনিস করতেন, যা আমি পাঁচ মিনিটের জন্যও করে উঠতে পারবো না। ভুবনেশ্বরীর সপ্তম সন্তান কিরণবালা, অষ্টম যোগীন্দ্রবালা, নবম মহেন্দ্রনাথ ও দশম ভূপেন্দ্রনাথ। ছেলেবেলায় নরেন খুব ডানপিটে ছিলেন। বাড়ির সকলে তাকে সামলাতে একেবারে হিমশিম খেয়ে যেত। দুজন পরিকা পরিচারিকা যারা তার দেখভাল করতেন তারা একেবারে অতিষ্ঠ হয়ে উঠতেন। তাই তার মা বলতেন, এত জপ তপ করার পর শেষে শিব কি না কোনো পুণ্যাত্মাকে না পাঠিয়ে এই ভূতটাকে আমাদের পাঠিয়ে দিয়েছেন। খুব দুরন্তপনা করলে বিলুর মাথায় শিব শিব বলে এক বালতি জল ঢেলে দিলে বিলু একদম শান্ত হয়ে যেত। বাড়ির এইসব ঘটনা বালক বিলের মধ্যে নিজেকে সাধু কল্পনা করার ভাবটি বেশ জাগিয়ে তুলত। বিলুর আর একটা আদরের ডাকনাম ছিল, তাও আমরা কেউ জানি না। দত্তবাড়ির সকলে ছিলেন বেশ লম্বা, তাই পৌনে ছ ফুট লম্বা বীরেশ্বরকে তার ন ঠাকুরদা গোপাল দত্ত বেঁটে শালা বলে ডাকতেন। বিবেকানন্দ যখন কলকাতা স্কুলে পড়তেন তখন থেকেই তার সব জিনিস পরীক্ষা করে দেখার অভ্যাসটা আরও বেশি হতে থাকলো। আর তখন থেকেই তাঁর প্রকৃতি একদিকে ধর্মপ্রবণতা আর একদিকে সাহসিকতার জারক রসে জারিত হয়ে উঠেছিল।
স্কুলে একদিন এক বন্ধুর সঙ্গে মিষ্টি নিয়ে কাড়াকাড়ি হয়েছিল বিলের, কিন্তু বন্ধুটির গায়ে জোর বেশি থাকায় সে ওই মিষ্টি বিলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। তখন বালক বীরেশ্বরের মনে হয়েছিল বড় হলে তার গায়ে যখন অনেক জোর হবে তখন সেই ছেলেটিকে সে জব্দ করবে। শুধু তাই নয়, তার আরও মনে হয়েছিল যে তাকে ফাঁসি দেওয়া উচিত। কিন্তু বড় হয়ে দুজনের মধ্যে খুবই বন্ধুত্ব গড়ে ওঠে। এই প্রসঙ্গে বিবেকানন্দের বড় হয়ে আত্মোপলব্ধির কথাটি এখন পৃথিবীর ভোগ সর্বস্ব মানুষদের অবশ্যই স্মরণ করা উচিত। এইভাবে সমগ্র জগৎ শিবতুল্য মানুষে পূর্ণ। খাওয়া এবং উপাদেয় খাবারই তাদের সর্বস্ব। এতটুকু এদিক ওদিক হলেই সর্বনাশ। তারা কেবল ভালো মিষ্টান্নের স্বপ্ন দেখছে আর তাদের ভবিষ্যৎ জীবন সম্বন্ধে ধারণা সর্বদা সর্বত্র প্রচুর মিঠাই থাকবে। নরেন্দ্রনাথ প্রথমে নিজের বাড়িতে তার শিক্ষিতা মায়ের কাছে ও পরে গৃহশিক্ষকের কাছে শিক্ষাজীবন শুরু করেন। তিনি পড়েন কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশন স্কুলে। এন্ট্রান্স পাস করার পর প্রেসিডেন্সি কলেজ ও পরে জেনারেল অ্যাসেম্বলি, এখন স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত। আঠারোশো তিরাশি সালে জেনারেল অ্যাসেম্বলি থেকেই স্নাতক ডিগ্রি পান। কলেজ জীবন থেকেই তিনি অপার্থিব ও আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণে ব্রতী হন আর ব্যাপক ও গভীরভাবে ইতিহাস, দর্শন, সাহিত্য, বিজ্ঞান পড়া শুরু করেন। সত্যানুসন্ধানকারী হিসাবে ঈশ্বর লাভের লাভেরও প্রতি তাঁর গভীর আগ্রহ জন্মায়। তিনি রাজা রামমোহন রায়ের বেদান্ত নিয়ে বই পড়ে ব্রাহ্ম সমাজের প্রতিও আকৃষ্ট হন। নরেন্দ্রনাথ কেশবচন্দ্র সেনের বক্তৃতা শুনতেন আর তাঁর সংগঠিত সভা সমিতিতে ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করতেন। সাধারণ লোকেদের জন্য সেবামূলক কাজ করা, কুসংস্কার থেকে মুক্তি আর অমানবিক কাজ থেকে বিরত থেকে এক দৃঢ় জাতিসত্তা গড়ার স্বপ্ন কিশোর বয়স থেকেই বিবেকানন্দের জীবনের লক্ষ্য হয়ে উঠেছিল।